তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমরা যে শুভ সপ্তমীর দিনে ঘটে জল ভরার জন্য জল আনতে যাচ্ছি। আর এদিকে পুচকু পুচকি কীরকমভাবে ঝগড়া করছে দেখুন, ঝামেলা করছে বাচ্চা ছেলে। তো আমরা জল নিয়ে চলে আসার পরে এখানে দেখুন পুজোর সব জিনিসপত্র সাজগুজ সব গোছাগুছি শুরু হয়ে গেছে এবং এখানে সব পুজোতে যেসব জিনিসগুলো লাগবে সেগুলো পুরোহিত মশাই আছে এখানে। আর আমাদের এখানে ঘট রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের মঙ্গল ঘট। আর এই মঙ্গল ঘট এই মাথায় নিয়ে পুকুরে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন কলা বউ, এই কলা বউকে কাঁধে করে নিয়ে আমরা যাব চান করাতে। তো চান করিয়ে আসবো এবং এর সাথে সাথে আপনাদেরকে আমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো ভিডিওর সাথে। আমরা কোথায় কোথায় যাই কলা বউ চান করাতে, কোন কোন মন্দিরে যাই, তো সেটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই যে আমরা চলে যাচ্ছি এখন কলা বউকে নিয়ে এবং মঙ্গল ঘটকে মাথায় করে নিয়ে আমরা ঘাটে যাচ্ছি পুকুরে। তো আমাদের সাথে পুরোহিত আরও গ্রামের অনেক লোক আছে, সকলেই যাচ্ছে একসাথে। খুব ভালো একটা মুহূর্ত সপ্তমীর দিনে আমাদের এটা খুব ভালো লাগে এবং আমাদের এরকমভাবে আমরা কলা বউকে চান করাই। তোমাদের ওখানে কেমনভাবে চান করে অবশ্যই জানাবে। আর এই যে আমাদের লর্ড গণেশা আমাদের গেটের সামনে, আমরা ফাইনালি ঘাটে পৌঁছে গেছি এবং এখানে আমাদের কলা বউকে চান করাবে। কলা বউকে চান করানো হয়ে গেছে। এবার পুরোহিত মশাই আমাদের কলা বউয়ের পুরো গায়ে শাড়িটা পরিয়ে দেবে। শাড়ি পরানোর পরে আমরা চলে যাব আমাদের গ্রামের মধ্যে যে মন্দির আছে সে মন্দিরে। সে মন্দির থেকে কলা বউকে ঘুরিয়ে নিয়ে আসবো এবং আমাদের এর সাথে সাথে পুরো গ্রামটা আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আপনারা ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন, অবশ্যই খুব ভালো লাগবে আজকের এই দিনটা। তো আমাদের সব কিছু ঘাটের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে যাব গ্রামের মধ্যে সে আগে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে। তো চলুন শিব মন্দিরে যাই এবং সেখানে গিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন। খুব ভালো একটা মুহূর্ত। তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। তো এখানে শিব পুজো হয় ফাল্গুন মাসে, সকলেই জানেন। তো এখানে আমরা এই মন্দিরে আমরা প্রত্যেকটা বছর আসি এবং এই মন্দির পরিদর্শন করার পরে গিয়েই আমাদের পুজোটা স্টার্ট হয় এবং তারপরেই আমাদের সব পুজো হয়। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা ঘরোয়া মা কালীর মন্দির আছে। তো সেই মন্দিরেও আমাদের প্রত্যেক বছর দেখা করতে হয় পুজোর সময়। তো খুব একটা সুন্দর মুহূর্ত। এবং ওখান থেকে ঘুরে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানেও একটা শিবলিঙ্গ আছে এবং এই শিব মন্দিরটাতেও আমরা ই করি। তো যতগুলো আমাদের গ্রামে মন্দির আছে সবই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। এবং আমাদের মন্দিরে আরও একখানা মন্দির আছে, এই মন্দিরের পাশেই অনেক পুরনো মন্দির, তো সেটা হচ্ছে মা মনসা মন্দির। এটা হচ্ছে ষষ্ঠী গাছ।
তো এই যে আমাদের মা মনসার মন্দির, তো এখানে আমাদের মনসা গান হয় অঘ্রাণ মাসে। তো আপনারা যদি কেউ দেখতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই দেখতে আসবেন। এটা আমাদের হচ্ছে জাগ্রত মন্দির। তো এই মন্দিরে তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম আমাদের দুর্গা মণ্ডপে এবং দেখতে পাচ্ছেন যে মঙ্গল ঘট নিয়ে আসছিলো, ওর পা ধুয়ে দিচ্ছে আমাদের এই গ্রামের সব ছেলে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের গ্রামে কেমনভাবে পুজো হয় না হয় সকলেই জানাবেন অবশ্যই। আর আমাদের এই গ্রামটা এবং আমাদের সব পরিকাঠামো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে।